গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে সকাল সকাল চলেছি ছাদে এসে, দেখো সেই কলকে ফুলটা দেখাচ্ছিলাম না কালকে, এটা বড় আছে, সেটা আমি চোখে দেখতেই পাইনি, সেই জন্য দেখিয়ে দিলাম। আর আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করে দিলাম। ওই দেখো ফুলটুসি, ফুলটুসি এসে বলছে আমি ফুল তুলবো, এই তোলো ফুলটুসি ফুল তুলছে, বাহ হেবি সুন্দর তো ফুলটুসি ফুল তুলছে। যাক ওইগুলো ভীষণ রৌদ্র গো, ওকে বলছিলাম যে এত রোদের মধ্যে তোকে তুলতে হবে না, তা ওকে আর শোনে। আজকে এসেছে সকালে, মানে পড়ে এসেছিস, তা তো মাথা নাড়লো। যাক দেখো এখানে আমাদের পুকুরের মধ্যে ওইখানে পার্টিশান দিচ্ছে আর কি, তাই কী সুন্দর করে ভেলা বানিয়েছে ওই ব্যারেলগুলো দিয়ে দিয়ে, বেশ সুন্দর। আমি তাই দেখছিলাম দাঁড়িয়ে, কিন্তু দেখার কি আর উপায় আছে, এত রৌদ্রের তাপ না, মানে আমি দাঁড়াতে পারিনি যদিও বেশিক্ষণ। যাই হোক চলো, বলেছি কি আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি, এরপর থেকে যেটাই যা করবো তোমাদের সঙ্গে নিয়েই করব। এখন আমাকে করতে হবে, এখনও বিছানা গোছানো হয়নি নিচের, মানে গোছাতে গোছাতে চলে এসলাম জানো তো। আজকে একটা কাজ 10 বার করে করতে হচ্ছে আমাকে, মানে কমপ্লিট করতে পারছি না, অন্য কাজে চলে যাচ্ছি আর কি। এই যে চলো আবার দৌড়াতে দৌড়াতে চলে এলাম এই কাজটা কমপ্লিট করতে, মানে বিছানাটা তখন মানে পুরোপুরি কমপ্লিট করে যায়নি আর কি, তাই জন্য আবার দেখো দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছি। এবার তোমরা তো জানো আমার না একটুখানি ক্যামেরাটা প্রবলেম হচ্ছে, মানে কি বলবো কেন জানি না কি ফোকাসের কি হচ্ছে, যদিও আমি ওসব সেটিংসের কিচ্ছু বুঝি না। ওটা উত্তম এসে মানে সন্ধ্যাবেলায় ঠিক করে বলে দিয়েছে, সকালে আর টাইম পেলো না, দোকানে কাজ ছিল, বললো আমি যা করা সন্ধ্যাবেলা এসে করবো। আসলে নতুন মোবাইল তো সেটিংসের অনেক প্রবলেম আছে এর মধ্যে, যার জন্য দেখো ছবিটা কিন্তু একটা ঝাপসা টাইপের আসছে, মানে এত সুন্দর প্রথম দিকে তো ঠিকঠাকই ছিল, কিন্তু আমার মনে হয় যে কিসে কী হয়েছে জানি না, অতটা বুঝিও না, মানে ফোন ব্যবহার করতে হয় তাই করি, ও সেটিংসের কিছুই আমি বুঝি না। যাই হোক সব কিছু বোঝার দরকারও নেই। আর এই যাই হোক মোটর বিছানাটা আবার কতবার যাই হোক বলছি দেখো তো। আর বিছানাটা গোছানো মানে কমপ্লিট হয়ে গেল। এদিকটায় আমি কোনো কিছু করতে পারলাম না, কেন বলো তো, কত এখানে বসে কাগজ পড়ছিল। আর যাই এইবার আমি তো তার মধ্যে এসে স্নানটা সেরে পুজোটা করে নিলাম। দেখো আমার সোনুকে কেমন লাগছে একটু বলবে কিন্তু, আমার সোনুটাকে কেমন লাগছে। আজকে এই জামাটা পরিয়েছি। আর এই যে মোটামুটি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। যে কাজটা আমার মানে সব থেকে আমার কি বলবো মনে হয় এই কাজটা হলো মানে তো আমি একদম সাড়ে তিনের নামে কমপ্লিট হয়ে গেলাম। আর যে ভোলানাথের এই যে অনেক বেলপাতা দিয়ে পুজো দিয়েছি, যেহেতু আজকে সোমবার, বাবাকে তো দিতেই হবে। এই 4 রকম ফুল হয়েছে, আর এক রকম হলে খুব ভালো লাগতো, মানে 5 রকম হলে কি ভালো লাগতো আর কি। 4 রকম হয়েছিল, তার মধ্যে নয়নতারা দিয়েছিলাম তো 4 রকম। সে একটা চাপা ফুল আমার ফোটেনি জানো তো আজকে, ওই জন্য আজকে 4 রকম হয়েছে। আর যাই হোক, যেটুকু হয়েছে অনেক, তাতে আমি খুশি, কোনো অসুবিধা নেই। আর তারপরে কিন্তু দেখো রান্না বান্না কিচ্ছুটি দেখালাম না, একেবারেই সেই লাঞ্চ থালি নিয়ে এসে হাজির হলাম। আজকে তো নিরামিষের দিন, ডাল হয়েছে, একটা পাঁচমিশালি সবজি মানে ডাঁটা দিয়ে, বেগুন ভাজা, পটল ভাজা, আর লেবু ভাত, এই দুজনেরটা বেড়ে নিয়েছি। আর উত্তমের জন্য একটা টক তরকারি থাকেই, তোমরা জানো, ও বলার কিছু নেই, ওটা আলাদা করে করতেই হয় জানো তো। আজ আর কিছু করা হয়নি, তার মধ্যে চলো একেবারে
এই দেখো একদম সাজুগুজু করে একেবারে রেডি হয়েছি। কেন ওরা তো কোথাও বেড়াতে যাচ্ছি না, যাচ্ছি একটু ডাক্তারের কাছে। এমনি ওই সব 2 সপ্তাহ অন্তর যেতে হতো, তা সেখানে প্রায় 3 সপ্তাহ হয়ে গেছে, 3 সপ্তাহ তারও বেশি হয়ে গেছে, 3 সপ্তাহ। হ্যাঁ, ওষুধটা আনতে হয় 15 দিন অন্তর, আমার এই কোমরে ব্যথার জন্যে। খুব ভালো ওষুধ মানে কাজ দিয়েছে, খুব ভালো কাজ দিয়েছে আমার জানো না, সেই জন্য আবার যাচ্ছি ওখানে ওষুধটা আনতে। মানে নাহলে আগামীকাল যেতাম, কিন্তু এখানে কালকে ভোট গণনা, কত বললো যে না, দম লাগছে কেন তো এখন ওপর থেকে দৌড়ে দৌড়ে এলাম, কেন সেই উপরে কলটা খুলে রেখে এসেছিলাম, মানে একদম কীভাবে এসেছি তাও আমি শব্দ যদি না পেতাম না হয়তো জলটা সব পড়ে যেত ট্যাঙ্কির জল। এখানে যেহেতু এখানে দাঁড়িয়েছিলাম বলে ভাবলাম যে এখান থেকে একটু ভিডিও করি, কারণ ও ঘরে ফ্যান চলছে, কত শুয়ে আছে বেচারা ঘুমোচ্ছে, আমি আবার ফ্যানটা অফ করে কষ্ট দেবো গরমে, সেই জন্য আর এখানে এসেছিলাম বলে আওয়াজটা পেলাম। যাই হোক চলো মানে আবার দেখিয়ে আসি, মানে দেখিয়ে আসি, ওষুধটা নিয়ে আসি, এসে আবার কথা বলবো চলো। আর গিয়ে যদি সম্ভব হয় ওদিকে কী বা দেবো, মানে দেখাবো, ডাক্তার কাছে যাচ্ছি কি দেখাবো বলো, চলো যদি সম্ভব হয় তাহলে দেখাবো। চলো।
আসতে আসলে না বেশ সন্ধ্যা হয়ে গেছিলো। তারপরে এসে দেখি কত দাঁড়িয়ে আছে আমাদের এই যে রাস্তার মুখটাতে, মানে ফোনে বলেছিল যেহেতু মুদিখানার মানে সব কিছু আনা হয়নি, অল্প কিছুটা আনা হয়েছে, মানে সবগুলো আনা মানে যেগুলো মানে ইমার্জেন্সি দরকার, মানে এক্ষুনি না হলেই নয়, সেইগুলোই নিয়ে এসেছি আর কি। সেগুলো আনতে গিয়েছিলাম আমি, ওইভাবে ওখান থেকেই বাড়িও ঢুকিনি, উত্তমের কাছে ওষুধের ব্যাগটাগুলো দিয়ে, মানে আমার ব্যাগটাগুলো দিয়ে চলে গিয়েছিলাম। মানে উত্তম নিয়ে, ও যেটা বলা হয়নি, উত্তম আজকে নিয়ে গিয়েছিলো আমাকে ডাক্তার কাছে, সোমাও যেতে পারিনি কারণ সোমার বাড়িতে একটু কাজ ছিল, ওই জন্য ভাবলাম যে আর দেরি করলে হবে না, আজকেই যাই আমি ওষুধটা নিয়ে আসি, যে ব্যথা শুরু হওয়ার আগের থেকে নিয়ে এসে রাখলাম আর কি। মানে টুকটাক যেগুলো বললাম যে না হলে নয় সেইটুকুই নিয়ে এসেছি, তো সেইগুলোকে এখনও আমার গোছাতে হবে, ঢালতে হবে। তাই ভাবলাম যে একটুখানি যেগুলো এনেছি সেগুলো তোমাদেরকে একটু দেখানোর মতো কিছু নেই, কিছুই না, চিনি, আটা, তেল, ডাল, এই টুকটাক সব, সাবান, সার্ফ, এইসবগুলোই।
একটু সয়াবিন। আমার এখনও সেই মানে এখনও তেল ডাল সবই আনতে হবে, অল্প অল্প করে আনা হয়েছে যেগুলো লাগবে বললাম না। মানে আজকে 3 তারিখ হয়ে গেল মাসের, ফুরিয়ে তো যাবেই বলো। আর ঝর্ণা বলে কি আমার হাতে নাকি রান্না গেলে আমি তেল বেশি খরচ করে ফেলি, তা আমি ঠিক আছে কম করবো। আসলে আমি না তেলটা একদম কম নিতেই পারি না জানো না। এই যে এটুকুই আনা হয়েছে, এখনও তো আনতে হবে, সে পরে আনা যাবে, কোনো অসুবিধা নেই, পাশেই তো বাজার, ওই যেটুকু লাগবে সেটুকুই এনে নিয়েছি। আর তারপরে এখনও আমার ভাত করতে হবে, আমার ভাত করব। আর এদিকে হচ্ছে ওই ভাত করবো বলতে দেখো ভাত বসিয়ে তারপর তোমাদেরকে বললাম ভাত করব। ভাতটা প্রায় হয়ে গেল। আসলে ভাত ছিল কিছুটা, আর সেই ওই যেটা বসিয়েছি তার মধ্যে এগুলো দিয়ে দিলাম, একদম গরম ভাত হয়ে গেল। আর ডালটা একটু ফুটিয়ে নিয়েছি, মানে যে দুপুরে যে ডালটা ছিল দেখো তার মধ্যে এই মানি প্ল্যান্টগুলো জোগাড় করেছি। এইগুলো মানে আগের দিনও কিছুটা এনেছিলাম, বলছিলাম ফুটুসিদের বাড়ির থেকে, আর এইগুলো কিছুটা নিয়ে এসেছি, এটা ফুটুসিদের বাড়ির না না আর কি। যাই হোক এইগুলো জোগাড় করে নিয়ে এসেছি, এসে এবার এগুলোকে আবার একটা বোতলের মধ্যে দিচ্ছি আর কি, কারণ আমার একদম মানি প্ল্যান্ট গাছ নেই, আগে তৈরি করে নিই তারপরে না হয় টবে দেবো, আর টবে দেবো সেটাই মানে ভেবেছি আর কি। আজকে সেইভাবে দেখো সারাদিন সেভাবে কাজকর্ম যে করিনি তা না, করেছি, কিন্তু সেইভাবে আর তোমাদেরকে নিয়ে করা হয়নি। কাজ তো সত্যিই করি, এতটাই গরম লাগছিল, তারপরে সব সময় মানে মনেও ছিল না, মানে সত্যি কথা বলতে না ভিডিওটা যে আমি ক্যামেরা অন করে যে কাজগুলো করব সেটাই করা হয়নি। এই হচ্ছে আমার সমস্যা জানো তো। এটাই আমি ভাবি যে আমি এতটা কেন এখনও ঠিক হয়ে উঠতে পারিনি সেটাই বুঝতে পারি না আর কি। কিছু তো করার নেই বলো। যাই হোক চলো আজকে এই রান্নাঘর থেকে ভিডিওটা রেখে দেবো, আর কালকে আবার একটা ঠিকঠাক ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর এই যে ভাতটাও নামিয়ে নিলাম, তার মধ্যে ভাতটা হয়ে গেছে। আর এখন একটুখানি মনে হচ্ছে আলু ভাজতে হবে জানো তো, সেটা আর কী বা আলু ভাজা কী বা তোমাদেরকে দেখাবো, সেই জন্য আর এখানে এখনও মানে এন্ড করে দিলাম, তা নাহলে তো ভিডিওটা এখন কমপ্লিট করে তোমাদের কাছে পৌঁছাতে পারবো না বলো। চলো তাহলে আসি, টাটা।